এ হচ্ছে আমার এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লাউ গাছের একটা ছোট্ট ক্লিপ। তো এই পাশটাতে যে ছোট্ট একটা মাচা আছে, এই মাচাটাতে এই যে একটা গোল লাউ ধরেছে, আর ওইখানে একটা, এটাকে কি লাউ বলে সবাই আমাকে একটু জানাবেন তো, আসলে এই দুইটা লাউ, লাউয়ের নাম কি আমাকে একটু জানাবেন। এই পাশে আরও একটা আছে, এই তো আরও হচ্ছে লাউ গাছে মাত্র লাউ আসা আমার শুরু করলো। তাছাড়া নিচেই আছে একটা কুমড়া গাছ, কুমড়া গাছেও কুমড়া হয়েছে। কুমড়া আসলে অনেক আগেই হয়েছিল, স্কুরেল খেয়ে ফেলেছে। তো এইবার যেটা করলাম, এটাকে একটু নেট দিয়ে বেঁধে দিলাম, কিন্তু নেটটা অনেক ছোট, মনে হচ্ছে এটা বেশি বড় হতে পারবে না। হুম এটা বেশি বড় হতে পারবে না। এটাকে খুলে এই তো বড় নেট এনেছি, এটা দিয়ে আটকে দেব। তো বড় নেট দিয়ে আটকাতে গেলে যেটা করতে হবে আমাকে, এটা আগে খুলে নিতে হবে। খুব টাইট করেই বেঁধেছিলাম। আচ্ছা, এটা আসলে স্ক্রুরেল খেয়ে ফেলে। আমার বাগানে অনেক কাঠবিড়ালি, এত কাঠবিড়ালি, কাঠবিড়ালির যন্ত্রণায় আমি অতিষ্ঠ। তো কাঠবিড়ালি খেয়ে ফেলে, এই জন্য এটাকে আমি বেঁধে রেখেছি। আচ্ছা, আপাতত এভাবেই থাকুক, পরে এটা এখানে থাকছে, এটা আবার পরে এটা দিয়ে বেঁধে দেব। তো এ হচ্ছে কুমড়া গাছ, লাউ গাছের নিচেই কুমড়া গাছ। এই পাশে দেখুন পলিটানেলের ভিতর থেকেই সরি লাউ গাছ বেরিয়ে গেছে। এই যে পলিটানেলের ভিতরে লাউ গাছ আছে, সেখান থেকেই একটু ফাঁক পেয়ে উকি দিয়েছে। তারপর এখানে আছে এই তো বাঁশলাউ, যেটা খাবো না বলে রেখে দিয়েছি বাঁশলাউ, এটাকে বড় করছি, যেহেতু একটাই বাঁশলাউ, পরবর্তীতে কার কাছে বীজ চাইবো সেজন্য নিজেই না খেয়ে বীজ সংরক্ষণের জন্য এই লাউটা রেখে দিয়েছি। ওই তো ওই পাশে একটা লাউ শুয়ে আছে, এটা লাউ না চাল কুমড়া জানি না, এটা মনে হচ্ছে চাল কুমড়া। একটা চাল কুমড়া খেয়েছি, আর একটা চাল কুমড়া, এটা চাল কুমড়াই, এটা লাউ হবে না, কারণ ওই রকম লাউ নেই। এখানে এই তো চিচিঙ্গা, চিচিঙ্গা হয়েছে, চিচিঙ্গা অনেক হয়েছে পলিটানেলের ভিতরে, কিছু পেরে নিয়েছিলাম সেদিন। এখন আর ভিডিও তেমন করা হচ্ছে না। তো যাই হোক, এ হচ্ছে আমার লাউ গাছের কিছুটা ভিডিও। আসছি, হ্যাঁ নিয়ে আসো, এটা একটু ওয়াশ করে নিয়ে আসো। তো এই তো লাউ হওয়া শুরু হয়েছে, এই যে এখানে লাউ হচ্ছে, আসছে, অনেক লাউ হচ্ছে, বিভিন্ন ধরনের লাউ হচ্ছে। এটা হচ্ছে জোড়া বোটা লাউ, একটা থেকে দুইটা লাউ বের হয়েছে, এটার নাম হচ্ছে জোড়া বোটা লাউ। তো অনেক ধরনের লাউয়ের গাছই রোপণ করেছিলাম এবছর, অনেক লাউ পেরে খাওয়া হয়েছে, আরও আসছে। তো এই তো এ হচ্ছে আজকে একটি ছোট্ট লাউ গাছ এবং কুমড়ো গাছের আপডেট। এই যে পলিটানেলের ভিতরে আছে, সেটাতে এখন আর না যাই, পরে এক সময় আপনাদের সাথে আবার এর আপডেট দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।